আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
জি ফারুক ভাই আছি আলহামদুলিল্লাহ। তোমার শরীর ভালো আছে?
হ্যাঁ ভালো। ওই শারমিনের যে টাকা পয়সা দিলাম ওইসব ব্যাপারে তো আমার টাকাটা তো দিলেন না আপনি। এর আগে শারমিনের টাকা দিলাম, সমস্যায় পড়লো, তারপরে আবার নতুন করে আবার আরেক ঝামেলা আছে।
ওর ওর টাকা দিছো সেটা ওর ব্যাপার, সেটা তো আমার বিষয় না।
ও তাহলে হ্যাঁ, তা ওইটা না আপনি দিতে বললেন আমার, দেখো ওর সমস্যা হয়েছে এইগুলো।
ও বলল
ও
না না না, একবারও হয়নি। ওই অন্য কথা কে বলেছো তোমার? ওর টাকা দিতে বলেছি একবারও তুমি আমার কথা শুনে দাওনি।
ও তাহলে তাহলে ওর টাকা
ও দেশে আসার কয় মাস পরে তাই আমি তুমি আমার বলিছো,
দেশে আসা তা বলেছি।
তুমি আমার সাথে
এখন ওর নাম্বার দিয়েছে কিটা? ওর নাম্বার তো আপনি দিয়েছেন, বলছেন ফারুক ওর একটু সমস্যা হলে দেখো, আপনি বলেন না এই কথা।
হ্যাঁ সেটা বলেছি ঠিক আছে, যে এক জায়গায় আসো সুবিধা অসুবিধা হলে একটু দেখো, সেটা বলিস।
তা সেইটা বলে একটা মানুষের সমস্যা আছে, আপনার লোকের সমস্যা আছে, আপনি বলেছেন মহিলা মানুষ, তারপরে আমি
হ্যাঁ ঠিক আছে, সমস্যা হয়েছে তুমি দেখিছো। এখন ওইটা নিয়ে মামি তো ওইটা নিয়ে কয়েকদিন এসেছে আমার কাছে ওই টাকাটা উঠাই দেওয়ার জন্য।
হ্যাঁ
দায়িত্ব আমি এড়া যাচ্ছি তা বলছি না, টাকা তুমি দিছো, আমিও দেখতে বলেছি, টাকা দিয়ে দেখতে বলিনি, তারপরে তুমি দিছো সেটার দায়িত্ব তো আমি এড়াচ্ছি না যে টাকাটা
না যে ভাই টাকাটা আপনি নিয়ে নিয়েন, তা বললেন ঠিক আছে আচ্ছা, আপনারই তো বলে দিলাম যে
সে হইলো। এখন মনে করে দেশের থেকে বাইরে যখন আসে মানুষ তখন তো বোঝো আসলে কি অবস্থা হয়, মানুষ কত ঝামেলার মধ্যে পড়ে থাকে।
না না তা তো ঝামেলায় পড়ে, আর আপনি তো ওই ঝামেলায় আমার ফেলাই দিয়েছেন।
এখন আমি বলছি যে আমি তো এখনো বলছি যে ঠিক আছে সমস্যা নেই ওইটা।
আপনি কাছে আপনি জমি বিক্রি করে আরেকজনের সামনে বিল্ডিং হাঁকান কেমনে, রোড ঠোঁট বন্ধ করে দিয়ে কেমনে হাঁকায়, আমি তো এইটা বুঝিনি। আপনি তাদের টাকা পয়সা নিয়েছেন, তারা এই কথা বলে ভাই।
না না শোনো, তোমার ওইটা ভুল হচ্ছে, তুমি ভুলের পরে আসো। কারণ ওই রাস্তা বাবদ আমার 2 শতক জমি এখনো আমার নামে রেকর্ড আছে।
তা
আমি রাস্তা বাবদ তোমার এই 4 শতক জমি দিতে আমি 2 শতক রাস্তা দিছি, সেই রাস্তাটাও আছে আমার কাছে, আমার এখনো ওটা আমার রাস্তা।
2 শতক রাস্তা আছে ঠিক আছে, তা আমার জমির সামনে আরেকটা বিল্ডিং হয় কেমনি ভাই, আমার এইটা বুঝুন।
ও সাথ দিয়েছে। না না আমি বলছি ওই প্রশ্নের উত্তর দেবো, সাথ দিয়েছে এটা মজিদ ভাই থেকে ওই সময় করেছে, সে আমি ওইদিকে খেয়াল করিনি, আমি জানিও না।
হ্যাঁ ও তো
এখন আমি সেদিকে যাচ্ছি না, কথা হচ্ছে যে
উল্টো পাল্টা কথা বলছেন ভাই, এগুলো ঠিক না ভাই। আপনি
না না উল্টো পাল্টা বলছি না, তোমার মা কাছে তুমি ফোন দাও, তোমার বোনের কাছে ফোন দাও, তোমার ওই ভাই ছিল ওদের কাছে ফোন দাও, তারপরে ওই যে তুমি
শোনেন শোনেন, আপনি আমার ফরস্টা, ও মাই গড ভাই, আল্লাহ আছে এখানে, এখানে মিথ্যা কথা একটা বলে আপনার অফিসে যায়নি না।
না না এইবার যখন দেশে আসছিলে আমার সাথে যোগাযোগ করেছো?
এইবারের কথা বাদ দেন, আপনার তো ফার্স্টে গেছিলাম ভাই, আমি ফার্স্টে 50 বার গেছি আপনার অফিসে, তো আপনি তো তখন গেছে, আপনি আমার ঘুরাইছেন কি জন্য?
না গেছিলে তো, তখন তো গেছিলে, তখন তো ওই সমস্যাটা হয়েছে। আমি বললাম যে তোমার বিচলিত হওয়ার দরকার নেই, ওটা একটা সমাধান করে দেবো।
আপনার টাকা কম দিলাম জমি কিনতে, নাকি কোনো কিছু কম দিলাম, আপনি আমার ঘুরাই ঘুরাই সেই মানুষটার বিদেশে আবার পাঠাই দিয়েছেন। তো আমি বিদেশে থাকি বলে আমার এত ঘুরাইছেন আপনি। আপনার কতবার গিয়ে ভাই আমার জমিটা সেটেল করে দেন, একটা ঝামেলা, আপনি দেননি।
হ্যাঁ
এখন বিদেশে আইছে এতদিন পরে আপনি এ বলছেন। আচ্ছা ভাই যাই হোক, আপনি আমার এই ঝামেলা শেষ করেন।
না না এতদিন
আপনি যে আমার তাই এতগুলো টাকা নিয়ে এইভাবে ফেলাই রেখেছেন, আমার এই টাকার কি দিয়ে কি করবেন আপনি?
আপনি এই ঝামেলা শেষ করেন না, এখন সেটেল হয়ে গেছে।
সেটেল হয়ে গেল না, তার ঝামেলা থাকলো কোথায়?
তাহলে আপনি আমার কাছে ফোন দিচ্ছেন কিসের জন্য ভাই? আপনি ফরেস্ট অফিসের জমিটা আমার দিতে চাইছেন, দিয়েছেন?
না সেটেল হয়ে গেছে, এই জমিটা আমার তুমি লিখে দিবা, তাই ফোন দিচ্ছি।
ওই যে এখন তো আপনি মাগনা সব, আপনি তো ওই যে না না, তা আপনি কি আপনি আমার বিল্ডিং এর সামনে আপনি বিল্ডিং হাঁকাইছেন, এটা কি এমনি এমনি করেছেন?
তোমার জমি কি ওই ওই পাশের জমি এমনি এমনি দিয়েছি তোমার? তোমার কি মনে হয়?
এইটা বলেন ভাই, এটা সেটেল করেন, এটা আমার টাকা পয়সা নিয়ে।
না না, এখানে এখানে যে বিল্ডিং হয়েছে, যে কথা তুমি বলছো, এখানে যে বিল্ডিং হয়েছে, বিল্ডিংটা তো উপরে করেছে, সেই হিসেবে তোমরা পরবর্তীতে
না না ভাই শোনেন, হ্যাঁ হ্যাঁ উপরে করেছে। এখন আমি কি ভাই মাটির তল দিয়ে যাব? আপনার বাড়ির সামনে যদি এরকম কেউ কিছু করে তো আপনি মেনে নেবেন ভাই? আপনি কিরাম কথা বলেন ভাই? আপনি কি মাগনা রেস্টি করে দেবেন মানুষের জমি? দেবেন ভাই? কথা শোনেন, আপনি ফরেস্ট অফিসের জমি আমার নামে রেজিস্ট্রি করে দিয়েছেন? দিননি ভাই। আপনার সাথে কথা হইলো কি অফিসে? ভাই দুনিয়ায় সবাই আমরা বেঁচে থাকবো।
না না তোমার না না টাকা মানুষ ইনকাম করে, তুমি ওই জমি টাকা দিছো আমার?
শোনেন, কথা শোনেন, এই যে আবার নড়ি চড়ি শোনেন, আপনি আমার কথাটা শুনবেন তো? আপনি তো
না না দিছো কিনা তোমার, হ্যাঁ কি না বলো।
আমার হ্যালো
টাকা টাকা চাই না, তুমি ওই জমি টাকা দিছো? আমার উত্তর দাও, কথা।
শোনেন ভাই, আপনার কোন জমির টাকা যদি না দেওয়া হয় আপনি বিনা কাজে রেজিস্ট্রি করে দেবেন না। আমার ডবল দামে কিনাইছেন, কিনায় আমার সামনে বিল্ডিং দিয়ে দিয়েছেন, তো এটা কি ঠিক করেছেন আপনি বলেন?
ডবল দ্বারা কিনাইছি মানে কি বোঝাতে চাচ্ছ তুমি? ওই জমি ওখানে আমি ওখানে ওখানে সামনে বিক্রি করেছি, আমি 4.5-5 লাখ টাকা বিক্রি করেছি, তোমার কাছে 3 লাখ টাকা নিছি, তোমার কাছে ডবল 2.5 লাখ টাকা কিনে নিছি, কোনটা ডবল দামে নিলাম তোমার কাছে?
আপনি ওই যে ভাই, আপনি তো এখনই বলছেন 3 লাখ, এখনই বলছেন 2.5 লাখ, এইভাবে হয় না ভাই।
না না 2.5 লাখ টাকা করে নিছি, 10 লাখ টাকা নিছি তোমার কাছ থেকে, 2.5 লাখ টাকা করে 4 শতক 10 লাখ টাকা নিছি।
জমিটা আপনি তো বিল্ডিং হাঁকানোর পরে আপনার এত বলি এত ফোন দিয়ে আপনি ধরেন না, রিসিভ করেন না, তো এগুলো কি ভাই? আমি কিভাবে আপনি আমার সামনে বিল্ডিং হাঁকাইতেছেন, তাদের তো টাকা পয়সা নিয়ে আপনি এগুলো সেটেল করে দেবেন না?
শুনতে চাচ্ছি,
আপনি আমার
এক টাকাও তাদের কাছ থেকে নিইনি। তুমি এইসব বানোয়াট কথা বলার কোনো দরকার নেই, বরং ওদের কাছ থেকে জীবনেও টাকা নিইনি আমি।
তাহলে আপনার অনুমতি ছাড়া ভাই ওরা বিল্ডিং করে কেমনি? ভাই এই ফ্লোট আপনার, আপনার অনুমতি ছাড়া ওরা বিল্ডিং করে কেমনি? আমার এটা একটু বুঝুন।
আমি বলি সেটা তো তোমার আগেই বললাম, এটা মুজিদ ভাই করেছে, করে করে এই কাজটা করেছে। মুজিদ ভাই, আমি তার সাথে কতদিন কথা বললাম যে ভাই এই কাজটা কেন করলেন আপনি ওই সময়?
তা ওই
তো বলছে যে আমি তো জমি নেবো না, আমি জমি নেবো না, সামনের জমি নেবো না, আমার ওই উপরে বিল্ডিং করতে না দিলে তাই আসতে মুজিদ ভাই এই পলিসি করে আমি তো উপরে ওই পাশে জমি নিচ্ছিলাম, এই জমি নিতে যাচ্ছিলাম না।
হ্যাঁ ও তো এইটা ভাই, এইটা আপনাদের ব্যাপার, আপনার ফ্লোট তার ফ্ল্যাট, তা আপনি ঝামেলাটা শেষ করে।
অত কথার দরকার নেই ফারুক।